বর্তমান আওয়ামী সরকার উনিশশো ছিয়ানব্বই সনে তাদের তখনকার নির্বাচনী স্বার্থের খাতিরে এই মাহফিলে যাতে লক্ষ লক্ষ জনতা কোরআন শরীফের নির্বিঘ্নে শুনতে পারে সেজন্য পূর্ব ঘোষিত হরতালকে শিথিল করে দিয়েছিল সত্য কিনা সত্য কিনা কিন্তু আজ তারাই আবার ক্ষমতায় গিয়ে অতীত ভুলে গিয়ে দেশীয় নাস্তিক মোরতাদ জাতীয় এক শ্রেণীর বুদ্ধিজীবী এবং ভারতকে খুশি করার জন্য দেশ প্রেমিক মুসলিম পুলিশ বাহিনীকে তাদের ইচ্ছার বিরুদ্ধে এবং তার নিজস্ব ছাত্র সংগঠন তথা কথিত সোনার ছেলেদের তার সির মাহফিল ধ্বংস করার জন্য লেলিয়ে দিয়েছে তারা প্যারেড ময়দানে তারা প্যারেড ময়দানে তারা প্যারেড ময়দানে মাহফিলের মঞ্চ ভেঙেছে মসজিদে ঝুঁকে মুসল্লিদের পিটিয়েছে গ্রেফতার করে নির্যাতন করেছে কোরআন পাগল মুসলমানদের বিরুদ্ধে মামলা করেছে শুধু তাই নয় এই চট্টগ্রামের দলমত মত নির্বিশেষে সকলের কাছে ভাজন আল্লাহর রলি শাইখুল হাদিস মহানা শামসুদ্দিন সাহেবের মতো মানুষকে জননিরাপত্তা আইনে মামলা দায়ের করে এক নম্বরে আসামি করেছিল উনিশশো উনিশশো বিরানব্বই সন থেকে নিয়ে মৌলানা শামসুদ্দিন সাহেব দৃষ্টিহীন চোখে দেখতে পান না প্রশাসন কি তা নামের সাথে বেয়াদুবি করেছেন আল্লাহ কি নাই বিচার কি হবে না এ বেয়াদ শাস্তি তাদেরকে পেতেই হবে এক কথায় সপ্তাহ ধরে সরকারের সোনার ছেলেরা এবং পুলিশ প্রশাসন বীর চট্টলার জনতার চালিয়েছে কিন্তু তাদের সকল ষড়যন্ত্রের জাল আল্লাহ পাক ছিন্ন ভিন্ন করে দিয়েছেন এবং প্যারেড ময়দানের চাইতে বড় মাঠ আউটার স্টেডিয়ামকে কলানের জন্য ওপেন করে দিয়েছেন এতে করে এতে করে শুনুন এতে করে বিজয় হয়েছে কোরান প্রেমিক ইসলাম পন্থীদের আর চরম পর্যায়ে ঘটেছে ধর্ম নিরপেক্ষতা প্রেমিক ভারত পন্থীদের সুতরাং একথা দিবলকের মতে স্পষ্ট কোরান বিরোধী তথা ইস্তাম্প বিদ্বেষীদের সাদ বাংলার মাটিতে পূরণ হবে না